সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব শনিবার স্কুল খোলা নিয়ে যা জানালো মাউশি। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। শনিবার স্কুল খোলা নিয়ে যা জানালো মাউশি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া আগস্টের প্রথম সপ্তাহ থেকে দেশের প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানগুলো শনিবার খোলা রাখার দাবিটি কোনো সত্যতা নেই বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। তারা বলছে, কিসের ভিত্তিতে এমন তথ্য ছড়ানো হয়েছে সেটি তাদের জানা নেই। তাছাড়া এমন কোনো সিদ্ধান্ত হলে তা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সোমবার 28শে জুলাই মাউশির উপপরিচালক ইউনুস ফারুকী গণমাধ্যমকে জানান, আগস্ট থেকে সাপ্তাহিক ছুটি বাতিলের যে দাবি করা হচ্ছে সেটি সম্পূর্ণ ভুয়া। এমন কোনো আলোচনা হয়নি। শুক্র ও শনিবার যথারীতি সাপ্তাহিক ছুটি দিন থাকবে। একই ধরনের মন্তব্য করেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ডিপিই পরিচালক policy and operation Mohammad Kamrul Hasan. তিনি বলেন, এটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন একটি খবর। প্রাথমিক স্তরে শনিবার স্কুল খোলা রাখার কোনো সিদ্ধান্ত হয়নি। এর আগে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সপ্তাহে 5 দিন পাঠদান কার্যক্রম চালু থাকায় শিক্ষার ঘাটতি পুষিয়ে নিতে শনিবার ক্লাস নেওয়ার বিষয়টি আলোচনায় আসে। তবে এ বিষয়ে এখনও চূড়ান্ত কোনো নির্দেশ আসেনি। ধন্যবাদ সবাইকে।